Hello everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো আজকে হচ্ছে জয়ীর বোনের অন্নপ্রাশন, মানে জ্যোতির অন্নপ্রাশন। তো দেখো সকালে আমাদের বাড়ি চলে এসেছে। তো চলো আজকে সারাদিন কী কী করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, সবাই কি করছো, কেমন আছো বলো? আজকে আমার অন্নপ্রাশন বলো তো, বলো তো সবাইকে, বলো গো, বলো বলো বলো। হাই,
আজকে হচ্ছে জয়ীর বোনের অন্নপ্রাশন, মুখে ভাত।
হাই, হ্যালো,
তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো তারপর ওকে মায়ের কোলে শুয়ে দিয়েছি, মায়ের কোলে খেলা করছে।
ঘুরি ঘুরি আবার আওয়াজ করো মুখে।
তো বৌদিদের বাড়িতে অনেক কাজ, যেহেতু অনুষ্ঠান একটা বাড়িতে চলছে, তো সেই জন্য বোনকে নিয়ে চলে এসেছি, জয়ীর বোনকে আমাদের ঘরে। তো এখন একটু খেলা করছে। তো তারপর দেখো ওকে মা নিচেতে শুয়ে দেবে, মানে আর পুতুলটা মানে খুব নজর, ও দেখো আমি পুতুলটা সরিয়ে নিচ্ছি আর ও হাতটা বাড়ি বাড়ি পুতুলটা নিচ্ছে। তো তারপর দেখো ওকে মা নিচেতে শুয়ে দিয়েছে আর একটা ঢাকনা দিয়ে দিয়েছে, তো ওটা নিয়ে ও খেলা করছে আর তাকিয়ে তাকিয়ে দেখছে, মানে খুবই নজর, ওর হলুদ কালারটা নজর পড়েছে আর কি। আর তারপর দেখো উবুড় হয়ে শুয়ে পড়েছে, তারপর বুকে লাগছিল। আর তারপর দেখো নিয়ে চলে এসেছি, মানে নাপিত চলে এসেছে, তো সেই জন্য নাড়ু মাথা করবে। আর দেখো জল দিয়ে দিয়েছে। আর অনেক বড় চুল হয়ে গেছে ওর, মানে যখন হয়েছিল তখন থেকে অনেক বড় চুল।
এবার নেরু হবে ছেলে, নেরু হবে, খেপিতে নেরু হবে।
তুলো আমার ভিডিওটা আমাকে দিও। আমি আবার মাইয়ের মানে যদি বুক বা ইয়ে তুলে তাহলে কপিটা দিয়ে দেবে।
যা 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 চল। হ্যাঁ, মাথা ঘুরিয়ে দিয়েছি।
করো, এই একদিকে রাখি থাকো, নড়ো না নড়ো না নড়ো না।
হ্যাঁ, আঙুলটা দাও, ওর মুখে ভরে দাও, আঙুলটা খাক, তাহলে একটু যদি এই মা ছেলে নেরু হবে।
দেখো ও কাঁদছে বলে আমরা সবাই আর কি চেঁচামেচি করে ওকে ভোলানোর চেষ্টা করছি। আর তারপর দেখো আমাদের দিকে টুকটুক করে তাকিয়ে আছে, দেখো কত সুন্দর করে বেচারি, মানে আমরা যেটা করবো সেটাই আর কি, নিজে তো কিছু করার ক্ষমতা নেই এখন। তো যে বেচারিকে বসিয়ে রেখে দিয়েছি, বসেই থাকতে হবে। দেখো তারপর আঙুলটা নিয়েছে, আঙুলটা এখন খাচ্ছে, মানে যতক্ষণ আঙুলটা আর কি মুখে দিয়ে আছে ততক্ষণ ভালো। আর তারপর দেখো কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেছিলো, মানে মায়ের কোলে থেকে আর কি নাড়ু মাথাটা শেষ করতে হয়েছিল কোলে নিয়ে। আর তারপর দেখো ঘুমিয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখো নাড়ু করে আমাদের নাড়ু গোপালকে। আর তারপর দেখো আমি চলে এসেছি বাড়ি, মানে এখন বাড়ি চললাম। আর গোপাল বাড়িটা দেখো কত সুন্দর লাগছে, গোপালের পুজো হচ্ছে। আর এদিকে দেখো ফুল গাছে অনেক ফুল ধরেছে, খুবই সুন্দর লাগছে। তো এখন স্নান করে নেব।
তোমাদের সাথে শেয়ার করলাম জয়ী বোনের নাড়ু মাথা হয়ে গেছে। তো তারপর বাড়ি চলে এসেছি। বাড়ি এসে মুড়ি খাওয়ার পর এখন স্নান করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আবার চললাম জয়ীদের বাড়ি, কারণ এখন মুখে ভাত হবে। তো সবটাই তোমার সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দেখো স্নান করে চলে এসেছি বৌদিদের বাড়ি। আর এখানে সব সবজি কাটা হচ্ছে রান্নার জন্য রাত্রেবেলা। বোন এখানে চলে এসেছে সবজি কাটতে, এখানে পায়েল সবজি কাটছে। আমি আবার সামনের দিকে এলাম দেখানোর জন্য, তো পায়েল বলছে তো সামনে এসেও দেখাবি। আমি বললাম হ্যাঁ তোরা সবজি কাটছিস, কাজ করছিস, তো দেখাই সবাইকে যে তোরা কাজ করেছিস, আমি কিছু করিনি। আর এদিকে বোন দেখো এক ঝুড়ি পটল কেটেছে, বলছে আমাকে যে দিদি আমি পটল কেটেছি দেখ এক ঝুড়ি দেখা। তো সেই জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। সবাই মিলে সবজি কাটছে। আর এদিকে দেখো কাকা মাছ ভাজছে, মানে যারা রান্নাবান্না করবে, তো এখানে মাছ ভাজা চলছে। আর এখানে দেখো অনেক মাছের ডিম হয়েছে, তোমরা মাছের ডিম কে কে খেতে ভালোবাসো?
আর তারপর দেখো বৌদিদের বাড়ি চলে এসেছি, আর মানে একটু ঘুমিয়ে নিয়েছিল, তারপর দেখো স্নান করে দিয়েছে। আর এখন একটা হালকা পাতলা গেঞ্জি পরে দিয়েছে, খুবই গরম পড়েছে। আর তারপর দেখো ওকে এখন সাজানো গোজানো চলছে। ওর দিদা একটা খুব সুন্দর আংটি দিয়েছে ওকে, তোমাদের সাথে পরে শেয়ার করব। তো দেখো এখন হাতে মানে মুখে হাত ভরেছে, দিয়ে দেখো খেলা করছে, মানে খুবই মজা ওর।
ইচ্ছে করে পাতা নেই, আমাকে তোমাদেরকে বাড়িয়ে দিচ্ছে।
দেখো তারপর গোপালের ভোগ দেওয়া হবে এখানে, তো সব কিছু আর কি গোপালের ভোগের ব্যবস্থা করা হয়েছে দিনের বেলা। আর এখানে এখন জয়ীর বোনকে শুয়ে দেওয়া হয়েছে গোপালের সামনে। আর ওকেও দেখো দাদা বলছে যে তোকে একটু গোপালকে দেখাই দেখ, তো ওকে বসিয়ে দিয়েছে। দেখো গোপালকে আজকে মানে এরকম কাছে থেকে সামনে থেকে দেখছে, তো দেখো হাঁ করে গোপালকে দেখেই যাচ্ছে, আবার হাত দিতে যাচ্ছে। তো আমরা সবাই হাসাহাসি করছিলাম, চুপ করে বসে যাচ্ছে, দেখো দেখছে, মানে একটু কাঁদে না, সত্যি ও খুবই ভালো। আর তারপর দেখো আমি কোলে নিয়ে নিয়েছি ওকে।
তাকা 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 তাকা, দেখি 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 মুখখানা দেখি গো নাড়ুটার, কে গো এটা? মুখটা তোলো, মুখটা তোলো।
দেখো তারপর ওকে সাজানো চলছে, কপালে চন্দনে ফোঁটা দিয়ে দেওয়া হয়েছে। খুব একটা সাজানো হয়নি কারণ খুবই গরম পড়েছে, ও সাজতে চাইছিল না। আর তারপর দেখো এখন খাবার রেডি করা হয়ে গেছে, ওকে মানে খেতে বসাবে এখন, মুখে ভাত হবে ওর। তো দেখো খুবই কাঁদছে, মানে শুরু থেকেই আর কি কাঁদছে। দেখো মানে সাজানো হয়েছে, মাথায় তো ফুল থাকছে না, মুকুট থাকছে না, কোনো রকম মালাটা পরিয়ে দেওয়া হয়েছে। আর মানে কাঁদছে তো কাঁদছে, কেঁদেই যাচ্ছে, চোখ বুজে চোখ বন্ধ করেছে তো চোখ আর খুলছে না, কেঁদেই যাচ্ছে। তো কোনো রকমে ওকে একটু মুখে ভাত দেওয়া নিয়ে দরকার, এরকম একটা অবস্থা এখন। তো ছোটো বাচ্চা মানে এত লোকজন দেখে আর কি কান্নাকাটি শুরু করে দিয়েছে। দেখো এখন ওর যে বড় ঠাম্মা আছে, তো সে ওকে আশীর্বাদ করছে, সবাই একে একে কাকিমা, মা, বাবা যারা যারা আছে সবাই ওকে আশীর্বাদ করছে। আর ও কিন্তু দেখছে না কাউকে, ও নিজের কাজ করেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে। সবাই মিলে ওকে ভোলানোর চেষ্টা করছে আমরা চিৎকার করে, কিন্তু তাও কাঁদছে। তো দেখো তারপর ওকে একটু পায়েস খাইয়ে দেওয়া হলো প্রথমে, মানে খাবে কোথায়, ও কেঁদে যাচ্ছে। আর তারপর দেখো যে আংটিটা পরিয়ে দিল, এই আংটিটা ওর দিদা ওকে দিয়েছে, মানে ওর মামার বাড়ি থেকে। মানে খুবই সুন্দর আংটির ডিজাইনটা হয়েছে, অনেকটা বড় দিয়েছে। আর এখন দেখো আমাকে ড্যাব ড্যাব করে দেখছে, আমি ভিডিও করছি, আমার দিকে তাকিয়ে আছে, মানে ফোনটা ক্যামেরাটা ভালোই বুঝতে শিখে গেছে। দেখো তাকিয়ে আছে, আমি ওকে হাসাচ্ছি আর এদিকে ভিডিও করছি। আর আংটিটাও কিন্তু খুবই সুন্দর হয়েছিল দেখতে। আর তারপর দেখো এখন বৌদি কোলে নিয়ে নিয়েছে, মাথায় তো মুকুট থাকছে না, বেঁধে দেওয়া হয়েছিল, সেটা তো খুলে মানে ফেলে দিয়েছে।
সবাই মিলে ওকে হাসানোর চেষ্টা করছি, সবাইকে একটু একটু করে তাকিয়ে তাকিয়ে দেখছে। আর যখন টাকা দেওয়া হচ্ছে টাকাগুলো কিন্তু ধরে নিচ্ছে, তখন কিন্তু আর কাঁদেনি। টাকা যখন দেওয়া হচ্ছে সেগুলো বেশ নিয়ে নিচ্ছিল টাকাগুলো। তো দেখো তারপর ওকে পেন আর পয়সা দেওয়া হয়েছিল, তার মধ্যে কিন্তু পেনটাই নিয়েছে। আবার পেনটা দেখো ঘুরিয়ে ঘুরিয়ে মানে এদিক ওদিক করছে, মানে ও পড়াশোনাটা হবে। পেন টাকা একসাথে দেওয়া হয়েছিল, কিন্তু ও কিন্তু পেনটাই তুলেছে। আর পেনটা নিয়ে আবার দেখো ঘুরিয়ে হাতটা কেমন ঘোরাচ্ছে দেখো, মানে দেখে মনে হচ্ছে কত মানে বোঝে। দেখো অনেক কান্নাকাটি করার পর এখন একটু চুপ করে বসেছে আর মন দিয়ে ওইদিকে বকবক করছে কাকিমা, তো ওইদিকে মন দিয়ে তাকিয়ে আছে। কেউ যদি ও মানে ওর সাথে কথা বলতে পারে, বকবক করতে পারে, ও কিন্তু চুপ করে থাকবে। আর এখানে দেখো সব খাবারের আয়োজন করা হয়েছে, একটু একটু করে তোমার সাথে শেয়ার করে দিলাম। একটুও তো খাইনি। আর তারপর দেখো খাওয়ার পর নাকি মানে যে দাঁতন কাঠি হয় সেটা দিয়ে আর কি দাঁত খুঁটে দিতে হয়, তো সেটাই করলো। এদিকে দেখো জয়ী আর মিষ্টু কি করছে, জয়ী মিষ্টুকে ফুল দিচ্ছে আর ও কত সুন্দর ফুলটা নিচ্ছে। প্রথমে দেখিনি, তারপর আবার ক্যামেরাটা অন করলাম। আর তারপর দেখো মিষ্টুকে আমার কোলে বসিয়ে নিয়েছি, ওকে জয়ী মালাটা পরিয়ে দিয়েছে, জ্যোতির মালাটা ওকে পরিয়ে দিয়েছে। আর ও মালাটা পরে তো খুবই আনন্দ। তো দুজনেই ক্যামেরা অন করেছি, তো দুজনেই বসে গেছে, দেখো তোমাদেরকে দেখাচ্ছে। আর তারপর দেখো জয়ীর বোন আমার কোলে ঘুমিয়ে গেছে, অনেকক্ষণ কান্নাকাটি করেছে বেচারি। আর দেখো পায়ে আলতা পড়েছে কত সুন্দর, তখন দেখানো হয়নি। তো পায়ে দেখো কত সুন্দর আলতা পড়েছে, ছোটো ছোটো পায়ে কি সুন্দর লাগছে। আর আমার কোলে একটু ঘুমিয়ে গেছে।
বন্ধুরা, ওদের বাড়ি থেকে দুপুরে বাড়ি আসার পর তারপর খাওয়া দাওয়া করে নিয়ে একটু লাইভ করে নিয়েছিলাম, আর তারপর বিকালে একটু বেরিয়েছিলাম, তা আর ভিডিও করে নিই। আর এখন সন্ধ্যাবেলা আবার রেডি হয়ে চললাম ওদের বাড়ি। তো কাকা যার শিষ্য আছে, অনেক লোকজন নেমন্তন্ন আছে, আমাদেরও রাত্রেবেলা নেমন্তন্ন আছে। তো এখন রেডি হয়ে গেছি, এখন চললাম ওদের বাড়ি। ওখানে বক্স এনেছে দাদা, তো একটু নাচ গান হবে, আনন্দ হবে। তো চলো সবটাই তোমার সাথে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তারপর দেখো বৌদিদের বাড়ি চলে এসেছি, আর ও কত সুন্দর খেলা করছে, আর খুব সুন্দর একটা জামা পরিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। তো পেটটা ভরে আছে যেহেতু খিদে নেই, তো খিদে না থাকলেও কিন্তু কাঁদে না। তো দেখো কত সুন্দর খেলা করছে, আমি ওর সাথে বকবক করছি, কথা বলছি, আর ও হাসছে। শুধু ওর সাথে কথা বলতে হবে। আর তারপর দেখো কোলে নিয়ে নিয়েছি, আর ক্যামেরা অন করলেই তো তাকাবে, সব কিছু বুঝুক না বুঝুক ক্যামেরাটা অন করলেই কিন্তু বেশ মানে বোঝে। তো কত সুন্দর লাগছে দেখো আমাদের নাড়ুটাকে, মানে চুল রেখে একরকম লাগছিলো, এখন নাড়ু করে আরেক রকম লাগছে। তো কোন লুকটা ওর বেশি ভালো লাগছে, নাড়াটা নাকি চুল রাখাটা, সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে দেখো জ্যোতি মানে জয়ীও আছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর তারপর দেখো আমরা সবাই এখন গোপাল বাড়িতে বসে আছি, ওদিকে খাওয়া দাওয়া চলছে। আর তারপর আমরাও সবাই খেতে চলে এসেছি। এখানে পাতা দিয়ে দিয়েছে, ওখানে কাকিমা আরও সবাই বসেছে, ওদিকে পাতা দিচ্ছে। আর তারপর দেখো দিয়েছে ভাজা, তারপর দিয়েছে ফ্রাইড রাইস, তারপর দিয়েছে চানা পনির, অনেক কিছু বেশ রান্না করেছিল, খুব সুন্দর রান্না হয়েছিল। কিন্তু তরকারিগুলো একটু ঝাল হয়ে গেছিলো, কেউ খেতে পারছিলো না। আমি একটু ঝালটা খেতে পছন্দ করি, আমার কোনো অসুবিধা হয়নি। তো তারপর দেখো দিয়ে দিয়েছে পটলের তরকারি, আর দিয়ে দিয়েছে মাছ, পাঁপড়, চাটনি, মিষ্টি, দই সব কিছু ছিল। তো চলো আমরা খেয়ে নিই।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দেখো এখনও যদি আমার কোলে আছে, খেয়ে নিয়ে আবার গতিকে কোলে নিয়ে নিয়েছি। তো কাকিমারা এখন খেতে বসবে, তো সেই জন্য। আর দেখো জ্যোতি এখনও জেগে আছে, মানে অনেক বেজে গেছে কিন্তু জ্যোতি এখনও জেগে আছে। আর দেখো একটু ঘুম নেই জ্যোতি, তাই না জ্যোতি? টাকা দেখছো জ্যোতি একটু ঘুম নেই। তো চলো একটু কোলে নিই, বৌদিরা খেয়ে নিই, তারপর আবার বাড়ি চলে যাবো। আর তোমাদের কেমন ভিডিওটা লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো আবার হাসছে বুঝলি। এই ইন্ট্রোটা জয়ী বোনকে জ্যোতিকে দিয়ে করেছিলাম, তো সেই জন্য ভাবলাম জয়ীর বোনকে দিয়ে চেষ্টা করি। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কমেন্ট করে জানিও আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। টাটা।